নমস্কার বন্ধুরা, Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখতেই পাচ্ছেন আমার হাতে এক বাটি চাল আছে, একটু একটু অন্যরকম চাল। এটা ইডলি রাইস, এটা ইডলির চাল, ইডলি বানানোর জন্য। তো আজকে আমাদের রেসিপি হবে ইডলি আর সাম্বার। তো এই যে দেখতে পাচ্ছেন ইডলি রাইস, ইডলির এই চালটা আমি এক বাটি নিয়েছি, একদম সঠিক মাপের সাথে सही मेजर के साथ आप इडली और सांभर के रेसिपी शेयर करेंगे। এই যে এক বাটি আমি ইডলির চালটা নিয়ে নিলাম, আর এক বাটি ইডলির চাল, দু বাটি ইডলির চাল আমি নিলাম। আর একটা কথা বলি, এই ইডলির চাল যদি আপনাদের কাছে না থাকে, প্লেন যে আতপ চাল যেটা আমাদের পাড়ার মুদির দোকানে পাওয়া যায়, পুজোর জন্য লাগে আতপ চাল, সেই চালটাও ব্যবহার করা যেতে পারে। দু বাটি ইডলির চাল নিয়েছি। এবার আমি এই বাটিরই এক বাটি বিবলির ডাল বা उड़द के डाल, सेम कटोरी में उड़द के डाल ले लिया। 2:1, দু বাটি চাল এক বাটি ডাল। এই মেজারটা খুব চাল আর ডালের এই মাপটা একটু খেয়াল রাখতে হবে, তাহলেই আমাদের ইডলি খুব নরম আর হবে, ইডলি খুব ভালো হবে। ये मेजर थोड़ा याद रखना होगा, फिर हमारा इडली बहुत सॉफ्ट बनेगा। এই চালটা এবার আমি একটু ধুয়ে নেব। চাল আর ডাল ধুয়ে ওই 5-6 ঘন্টার মধ্যে ভেজাতে। দেখুন চাল ডাল দুটোই ধুয়ে ভালো করে আমি ভিজিয়ে দিলাম। এইবারে এর মধ্যে এক চামচ মেথি দানা দেব। एक चम्मच मेथी के दाना देंगे इसमें भीगने के लिए। इसमें भी देंगे एक চামচ মেথি के দানা। এক চামচ করে দু চামচ আমি দুটোতে মেথির দানা দিয়েছি। এগুলোর সাথেই এটাকে ভিজিয়ে নিতে হবে। এই পরিমাণটা ঠিক করে মনে রাখতে হবে, যতটা আপনি চাল নেবেন তার অর্ধেকটা ডাল হবে, তাহলেই ইডলি খুব ভালো হবে। আর এই পেস্টটা দিয়ে শুধু ইডলি না, ধোসা, উত্থাপা, উপমা সব বানিয়ে নেওয়া যায়। ঠিক আছে, চলুন। দেখুন বন্ধুরা, আমার চাল আর ডাল খুব ভালো করে ভিজে গেছে। তো এটা আমি এবারে পিষে নেব। চাল আর ডাল একসাথে মিশিয়ে দেব। এই যে, আর মেথি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে আমি কোনো ইনো, খাবার সোডা কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। এবার এটাকে আমি মিক্সিতে ভালো করে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব।
চাল আর ডাল মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা আমার পেস্টটা হয়ে গেছে। দেখুন একদম একটা মিহি পেস্ট করেছি, একদম স্মুথ এক পেস্ট বানা। ইডলি খুব সুন্দর ফুলো নরম হওয়ার জন্য এই পেস্টটা একদম মিহি হওয়াটা খুব জরুরি, আর খুব পাতলাও নয় আর খুব গাঢ় যেন না হয়, ঠিক এই রকম হবে। এইভাবে আমি পুরো পেস্টটা বানিয়ে নেব। এই যে আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে, একদম এইরকম গাঢ় পেস্টটা হবে যাতে ইডলিটা খুব নরম হবে। এই পেস্টটা আমি এবারে 5-6 ঘন্টার মতো একদম চাপা দিয়ে রাখতে হবে। আমি একটা বড়, এই জন্যই একটা বড় গামলি নিয়েছি, এই পেস্টটা ফুলে একদম পুরো এখানে পর্যন্ত এসে যাবে, পুরো ফুলে যাবে, একদম অনেকটা ফুলে যাবে। তাই একটা বড় বাসনেই রাখতে হবে এইটা, তবেই ইডলির জন্য একদম পারফেক্ট ব্যাটার তৈরি হবে। কোনো রকম ইনো, খাবার সোডা এইসব ছাড়াই এইভাবেই ইডলির পেস্টটা বানানো যাবে। এইটা আমি 5-6 ঘন্টা রেখে তারপর ইডলি বানাবো। এটা চাপা দিয়ে ভালো করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এইটা আমার ইডলির পেস্ট কত সুন্দর ফুলে একদম ফুলে গেছে। আমি সেই জন্যই বড় বাসনের মধ্যে নিয়েছিলাম যাতে এটা ফুলে বাইরে পড়ে না যায়। 2:1 রেশিওতে আমি চাল ডাল ভিজিয়েছিলাম, আর ছিল তার সাথে মেথির দানা। এই ইডলির পেস্টটা দিয়ে শুধু ইডলি না, ধোসা, উত্তাপাও, আপম এগুলোও বানিয়ে নেওয়া যায়। খুব সুস্বাদু হয় খেতে। আর একদম দেখছেন আমি কোনো ইনো, খাবার সোডা কিছু দিইনি, একদম ফুলে রেডি হয়ে গেছে। मैंने यहाँ पर इनो, सोडा कोई भी यूज़ नहीं किया, वो मेथी दाना दिया था, वही एकदम पेस्ट मेरा रेडी हो गया। আমি এখানে ইডলির স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি, ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি, হোয়াইট অয়েল, সর্ষের তেল নয়, সর্ষের তেল হলে ওর একটা স্মেল থাকবে ইডলির মধ্যে। সব প্লেটগুলোতে, আমার এখানে 3টে প্লেট আছে স্ট্যান্ডে, আমি সব প্লেটগুলোতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। सभी प्लेट में वाइट ऑयल मैं लगा रही हूँ अच्छे से, फिर इसमें इडली का पेस्ट डालेंगे। ইডলির স্ট্যান্ড এটা, এর মধ্যে আমি জল দিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এইবারে আমি অল্প অল্প করে পেস্ট এইগুলো সব এই যে স্ট্যান্ডে আমি ইডলির পেস্টটা দিয়ে দিচ্ছি। আমার এখানে 3টে প্লেট আছে, দুটো প্লেট ভরা হয়ে গেছে। এবার এইটা লাস্ট প্লেট, আমি সবগুলোতে হোয়াইট অয়েল ব্রাশ করে নিয়েছি।
अभी सारे प्लेट में मेरा इडली पेस्ट भरना हो गया, पानी भी गर्म हो गया। अभी গ্যাস को मीडियम में रख के, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা আমি এখন চাপা দিয়ে আধা ঘন্টার মতো রাখবো, 30 মিনিট রাখবো। आधा घंटे के लिए ये স্ট্যান্ড पे मैं। আমার ইডলির পেস্টটা ভরা হয়ে গেছে, তাহলে আধা ঘন্টার জন্য এটা এখন আমি চাপা দিয়ে দিলাম ইডলি স্ট্যান্ডটা। আধা ঘন্টা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আধা ঘন্টা হয়ে গেছে, 30 মিনিটস हो गया, মেরা ইডলি বানকে রেডি। দেখুন ইডলিগুলো একদম হয়ে গেছে, হাতে আর লাগছে না, একদম খুব সফট হবে। এইটা এখন 10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। এটা আমি চাপা দিয়ে রেখে দিই। ইডলি হয়ে গেছে, আমাদের ইডলি রেডি। এবার আমি সাম্বার বানিয়ে নেব। সাম্বার বানানোর জন্য প্রেশার কুকারে আমি একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা না চাইলে সাদা তেল নিতে পারেন। सांभर बनाने के लिए मैंने थोड़ा सा राई का तेल प्रेशर कुकर में डाला और एक चम्मच लहसुन थोड़ा सा कूट लिया। এক চামচ মতো রসুন আমি থেতো করে নিয়েছি, এইটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। একটা ফ্রেশ কারি পাতা লিফ, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। লসুন আর কারি পাতা দেওয়া হ্যাঁ, রসুন আর কারি পাতাটা দিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু হিং দিয়ে দেব, এক চুটকি হিং দিয়ে দিয়া, হিং দিয়েছি একটু। আর এইবার আমি সাম্বারের জন্য এই যে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, ডাঁটা, বেগুন, লাউ, গাজর, কুমড়ো আর এই ছোট পেঁয়াজ। সাম্বারের জন্য এই পেঁয়াজগুলোই দিলে খুব ভালো হয়, না হলে আপনারা নর্মাল যে পেঁয়াজ আছে সেটা কুচিয়ে দিতে পারেন। গাজর, পামকিন, ড্রামস্টিক, ब्रिंजल और लौकी और सांभर वाले कांदा ये मैंने लिया। এইগুলো সব আমি আস্তে আস্তে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব সাম্বার বানানোর জন্য। सारे सब्जी के साथ प्रेशर कुकर में डाल देंगे। এটা অড়হর ডাল, এটা অড়হর ডাল আমি এটা ধুয়ে একটু ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। तुर के डाल, सांभर के लिए तुर के डाल चाहिए, ये तुर के डाल मैं प्रेशर कुकर में दे दिया, धो के मैं भिगा लिया था। অড়হর ডালটা ধুয়ে ভালো করে রেখেছিলাম, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একে একে মশলাগুলো দেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চি কে পাউডার, সাম্বার মশলা 1 চামচ, সাম্বার মশলা যে কোনো ব্র্যান্ডের মশলা আমি এখানে 2 চামচ দিলাম, कोई भी ब्रांड का सांभर मसाला।
হলদি পাউডার, হলুদ, এই সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দুটো বড় টমেটো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর এইবার দিয়ে দিচ্ছি অল্প জল। এখানে আমি জল অল্পই দেব, কারণ জল বেশি হয়ে গেলে প্রেশার কুকারের জল বাইরে বেরিয়ে আসবে। टमाटर डाला और अभी थोड़ा सा ही पानी डाला, क्योंकि पानी ज़्यादा हो जाएगा तो प्रेशर कुकर से बाहर आ जाएगा। फिर प्रेशर कुकर ढक्कन লাগিয়ে দেব। প্রেশার কুকারটা আমি এবার লাগিয়ে সিটি হওয়ার, প্রেশার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুলেছি। দেখুন আমার সাম্বারের সবজি আর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এইটা একটু ছোট হচ্ছে প্রেশার কুকার, আমাকে একটা অন্য কড়াতে এটা ঢেলে গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি। প্রেশার কুকার থেকে আমি সাম্বারটা কড়ার মধ্যে ঢেলে নিয়েছি, কারণ প্রেশার কুকারটা ছোট হচ্ছিল অনেকটা সাম্বার, আর এই সাম্বার তো একটু পাতলাই খেতে ভালো লাগে। এখানে আমি একটু গরম জল মিশিয়ে নিচ্ছি, গরম জলে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে মধ্যে একে একে কিছু সাম্বারটা ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি কিছু জিনিস দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আখের গুড়। জ্যাকরি দে রही हूँ सांभर में। যাদের গুড় দেওয়া পছন্দ নয় তারা অবশ্যই চিনি দেবেন, তবে সাম্বারে গুড় দিলেই সেটা হেলদিও হয়। আর গুড় দিয়েছি। এইবারে আর 1 চামচ, ছোটো চামচের 1 চামচ সাম্বার পাউডার দিচ্ছি। 1 चम्मच और एक सांभर मसाला पाउडर दिया। इमली का रस मैं निकाल के रखा था, इसका पल्प निकाल दिया, गरम पानी में भिगा के रखा था। একটু তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা দিচ্ছি। সাম্বার তো তেঁতুল না হলে হবে না, এটা কম্পালসারি। দেখুন এবার আস্তে আস্তে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। নুন আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। नमक और मीठा का टेस्ट आपका आपका टेस्ट का हिसाब से आप इसमें डालना। সাম্বার হয়ে গেছে। এবার একটা তড়কা প্যানে আমি এটা একটু ফোড়ন লাগাবো, তড়কা লাগাবো, তাই সেটা রেডি করছি। তো তড়কা প্যানে আমি একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। এখানে সাদা তেল দেওয়াই ভালো, সাদা তেল না হলে সর্ষের তেলে হয়তো গন্ধ ছাড়তে পারে। তো আমি একটু সাদা তেল। সাম্বার রেডি। এবার এই ফোড়নটা আমি এর সাথে ভালো করে মিশিয়ে দিই। সাদা তেল নিয়েছি, একটুখানি ফোড়ন দিয়ে নেব। तड़का लगाना है सांभर में, इसके लिए রাইকে দানে, সর্ষের দানা দিয়ে দিলাম, শুকনো লাল লঙ্কা শুখা, রেড ড্রাই চিলি, আর এখানে মেথির দানা, কিছু মেথির দানা, মেথি দানা এখানে এর মধ্যে দিলাম। আর একটা fresh curry leaf, fresh কারি পাতা এর মধ্যে আমি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। এর মধ্যে একটু এক চুটকি হিং দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এর মধ্যে একটু সাম্বার মশলা দেব, এক চামচের মতো সাম্বার মশলা দিয়ে। এইটা একদম খুব গরম আছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ। এই তড়কাটা আমি সাম্বারের মধ্যে মিশিয়ে, সাম্বারের মধ্যে এই তড়কাটা মিশিয়ে দিলাম। দিয়ে এটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আগেই বলেছি সাম্বার এরকম একটু পাতলাই হয় আর সেটাই খেতে ভালো লাগে। টক ঝাল মিষ্টি হয় সাম্বারের ফ্লেভার। যে যার মতো নুন আর মিষ্টি টকটা যে যার ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। खट्टा मीठा और नमक का टेस्ट अपना टेस्ट का हिसाब से कीजिए और सांभर ऐसे ही थोड़ा सा पतला खाने में ही अच्छा लगता है। দেখুন বন্ধুরা, আমার সাম্বার রেডি, আর তার সাথে ইডলিও হয়ে গেছে। ইডলিগুলো একদম খুব সফট হয়েছে। ধনেপাতার চাটনি, সাম্বার আর ইডলি ব্রেকফাস্টের জন্য একদম রেডি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে, বড়দের টিফিনেও দেওয়া যেতে পারে। ইডলিগুলো দেখুন কতটা সফট হয়েছে একদম। আমি কোনো ইনো, খাবার সোডা, বেকিং সোডা কোনো কিছু ইউজ করিনি, তাতেও আমার ইডলি খুব সুন্দর নরম হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে দেখুন ইডলি সাম্বার, এটা খুব ভালো হবে। আর অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কীরম লাগলো। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। কমেন্ট করবেন, লাইক করবেন আর অল নোটিফিকেশান অন করে নেবেন। আজকে তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।